আমি পায়ে ব্যথা পেয়েছিলাম বৃহস্পতিবারে। তো শুক্রবার শনিবার দুই দিন হসপিটাল বন্ধ ছিল। তো আব্বু কালকে আব্বুদের অফিসিয়াল হসপিটালে নিয়ে গিয়েছিল। পরে ওইখানে ডক্টর আমার এক্স রে করে দেখলো যে আমার পা ভেঙে গেছে, মানে অনেকখানি হাড্ডি ছুটে গেছে। পরে ওইখানে আবার আব্বুর একটা খুবই ভালো একটা পরিচিত ডক্টর আছে, উনি তখন উনার একটা পরিচিত ডক্টরের কাছে লিখে দেয় যে লক্ষ্মীপুরে যাইতে, ওখানে গিয়ে পায়ে যেন কি করে প্লাস্টার নাকি ওইসব করে আসতে। তারপর এখান থেকে সরাসরি চলে গেলাম লক্ষ্মীপুরে। তো বাসা থেকে যখন গিয়েছিলাম তখন এই হসপিটালে যখন গিয়েছিলাম, মানে আব্বুদের অফিসিয়াল যে হসপিটাল সেখানে যে মানে যখন গিয়েছিলাম তখন বাজে ঠিক নয়টা দশটা। পরে বারোটা পর্যন্ত এখানে ছিলাম, পরে ওইখানে চলে গেলাম লক্ষ্মীপুরে। তো ওইখানে যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে কিছুক্ষণ বসে থাকার পরে লাঞ্চের সময় হয়ে গেল। তা আব্বু আমাকে হোটেলে নিয়ে গিয়ে খাওয়াইলো। তা আইটেম ছিল মানে কি বলবো, হচ্ছে মুড়ি ঘন্ট আর মাছ আর ডিম। তা আমার মাছ খেতে ভালো লাগে না, আমি ডিম নিয়েছিলাম আর মুড়ি ঘন্ট নিয়েছিলাম। দিয়ে খাওয়া দাওয়া করলাম। দিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম খুঁড়াই খুঁড়াই অনেক কষ্ট করে। আর ওই হসপিটাল থেকে মানে হোটেলটা পাশে ছিল, তাই ওটাতে গিয়েছিলাম। অন্য কোনো হোটেলে আমি খাইতে যাইতে পারিনি দূরে বলে, তো ওটাতেই খাইয়ে চলে আসছি। আব্বু রিসেপশন থেকে ফোন দিল ডক্টরকে, ডক্টর বলল যে আড়াইটার দিকে আসবে, একটু বসতে, ওয়েট করতে। তা ওয়েট করছিলাম, ডক্টর আসলো, এসে উনি কাউকে দেখেনি, উনি শুধু আমাকেই দেখেছে, আমাকে দেখেই চলে গেছে। তো আমাকে দেখেছে তখন উনি যে আমার মানে টেস্টের যে রিপোর্টটা, মানে টেস্ট বলে কি বলে এটাকে, যে এক্স রেটা, এক্স রে রিপোর্টটা উনি দেখলো। দেখার পরে মানে দেখার পরে বললো যে হ্যাঁ এটা হচ্ছে ভেঙে গেছে, তো এখন প্লাস্টার ওনা কী বলে আমি তো জানি না, এই অভিজ্ঞতা আমার কখনো হয় নাই, কোনো কিছু আমার কোনোদিন ভাঙেনি। তারপরে ডক্টর বললো যে এখন করা লাগবে। দিয়ে উনি ওনার পিয়ন সবাই মিলে তখন আমাকে করে দিল। করে দেওয়ার পরে আমাকে সাজেস্ট করলো যে আমার পা কখনো বেড থেকে নামানো যাবে না, মানে নিচে ফ্লোরে মানে ছোঁয়ানোই যাবে না, আর সবসময় সোজা হয়েই শুয়ে থাকতে হবে, এক মাস সোজা হয়েই শুয়ে থাকতে হবে। আমার পায়ের নিচে দুইটা উঁচু করে বালিশ দিতে হবে, আমার মাথার ভেতরেও যদি, মাথার মধ্যেও যদি আমার বালিশ না থাকে, পায়ের নিচে দুইটা দিতে হবে। তারপরে ওনার বেড থেকে আমাকে হুইল চেয়ারে করে তারা গেটের কাছে নিয়ে এসে ডক্টর, পিয়ন, তারপরে গার্ড সবাই মিলে আমাকে ইজি বাইকে উঠাই দিয়েছে। আর মানে ইজি বাইকে উঠাই দিয়েছে। ওইখান থেকে বাসায় আসছি। এখন আমাদের বাসাতে অনেকগুলা সিঁড়ি, তিনতলা পর্যন্ত তো অনেক সিঁড়ি। এখন সেই সিঁড়ি পর্যন্ত কীভাবে উঠবো? আমাকে তো অসম্ভব, মানে আমার তো পা তো মানে ছোঁয়া যাবে না ফ্লোরে, তাহলে উঠবোটা কীভাবে?
সেখানে এসে অনেক কষ্ট করে ইজি বাইক থেকে নামাইলো। নামানোর পরে আব্বু আম্মু তো আমাকে নিতেই পারছে না। এমন সময় একটা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া থার্ড ইয়ারের পরে একটা আপু একটা ভাইয়া যাচ্ছিলো পাশ দিয়ে। সে আপু ভাইয়া বললো যে আমরা হেল্প করতেছি। পরে সে আপু ভাইয়া আব্বু আম্মু চারজন মিলে আমাকে তুলে তিনতলা পর্যন্ত নিয়ে যেতে পারিনি। আমি দুই তলাতে একা থাকি, সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমাকে নিয়ে এসে মানে রুমে রেখে গেছে। এখন সারা দিন শুয়ে থাকা, শুয়ে থাকতে হবে সোজা হয়ে এক মাস, আর দুই সপ্তাহ পরে ডক্টরের কাছে যাইতে হবে। যেয়ে মানে উনি দেখবে যে আমার যে ব্যান্ডেজটা করে দিয়েছে ওইটা ঢিলা হয়ে গেছে, লুজ হয়ে গেছে না কি হয়ে গেছে। ওইটা যদি লুজ হয়ে যায় তাহলে আবার তারা হচ্ছে নতুন করে আবার মানে করে দিবে, এবং এক মাস পরে দেখবে কি অবস্থা আছে, যদি সময় লাগে আরও লাগবে। তো এই অভিজ্ঞতা। আর আমি তোমাদের সাথে শুয়ে কথা বলতেছি, এতে কোনো কিছু মনে করো মাইন্ড করো না, কারণ আমার শুয়ে থাকা ছাড়া মানে হবে না, শুয়ে থাকতেই হবে। শুয়ে থাকা ছাড়া আমার কথা বলা হোক যাই হোক খাওয়া। আমি যে আজকে ড্রেসটা পরেছি শুয়ে, আমি যে আজকে একটু লিপস্টিক মানে একটু যে আমি সাজুগুজু করেছি, সেটা আমি শুয়ে শুয়েই করেছি, ঠিক আছে? আমি শুয়ে শুয়ে করেছি, শুয়ে ড্রেস পরেছি, শুয়ে সব করেছি। আম্মু হেল্প করেছে, আমি করেছি। অনেক কষ্ট করে স্ট্যান্ড নিয়ে আম্মুর ঘাড়ে চেপে গিয়ে বেলকুনিতে জাস্ট আমি গিয়েছিলাম, একটু ভালো লাগছিল না তাই। কিন্তু ডক্টর আমাকে কখনোই আমাকে সাজেস্ট করেনি যে বেড থেকে নামা যাবে। আমার আমার খুবই মানে কি বলবো।